দর্শক, আমরা একটা 25 এম্পিয়ার 12 ভোল্ট ব্যাটারির প্যাকের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো এই 12 ভোল্ট 25 এম্পিয়ার প্যাকটিতে আমরা 30 এম্পিয়ার বিএমএস লাগিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এই বিএমএসটা হচ্ছে 30 এম্পিয়ার, আর এই সেলগুলো হচ্ছে 25 এম্পিয়ার প্রিজমেটিক সেল। তো এগুলো আমরা ব্যাকআপ চেক করেছি, ব্যাকআপ কত পাবেন, দাম কত, কিভাবে নিতে পারবেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমত আপনাদেরকে দামটা বলে দিই। তো দামটা বলার আগে ব্যাকআপটা একটু বলে দিই। তো আমরা একটা সিলিং ফ্যান এটা দিয়ে চালিয়েছিলাম, 1 ঘন্টা 20 মিনিট থেকে 1.5 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া গেছে। অর্থাৎ একটা সিলিং ফ্যান আপনারা 1 ঘন্টা 20 মিনিট থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ পাবেন এই 12 ভোল্ট 25 এম্পিয়ার প্যাকটি দিয়ে। তো এই সেলগুলো যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 750 টাকা প্রতি পিস। 750 টাকা প্রতি পিস। এগুলো আপনারা ইলেকট্রিক বাইকে লাগাতে পারেন। 48 ভোল্ট 25 এম্পিয়ার করে আপনাদের যে ইলেকট্রিক বাইকগুলো আছে সেগুলোতে সেট করতে পারেন, অনেক ভালো চলবে। তা এই সেলগুলোর প্রাইস রাখতেছি 750 টাকা প্রতি পিস। এরপরে আপনাদেরকে ব্যাকআপটা বললাম যে ব্যাকআপ হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট থেকে 1.5 ঘন্টার মতো আপনারা পাবেন একটা সিলিং ফ্যান চালালে। সেটা আইপিএস, ইউপিএস বা সোলার ইনভার্টার যে কোনো দিয়ে চালাতে পারেন। আমরা 2000 ওয়াট ইনভার্টার দিয়ে একটা সিলিং ফ্যান চালিয়ে চেক করেছি। এরপরে বিএমএস থাকছে এটা 30 এম্পিয়ার, যেটা আপনার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের 30 এম্পিয়ার বিএমএস। তো ক্যামেরাটা ঘোলা দেখা যাচ্ছে কেন? তো আমাদের এই বিএমএসটা হচ্ছে 30 এম্পিয়ার, যেটা ভিডিওর শুরুতে দেখাইছিলাম। এই যে এখানে দেখা যাচ্ছে কিন্তু 30 এম্পিয়ার বিএমএস। এই বিএমএসটার দাম রাখতেছি আমরা মাত্র 650 টাকা। 650 টাকা বিএমএস, আর ব্যাটারি হচ্ছে 750 টাকা। তাহলে হচ্ছে 4 পিস সেলের দাম আপনাদের 3000 টাকা এবং ব্যাটারি হচ্ছে বিএমএস হচ্ছে 650, অর্থাৎ 3650 টাকা দাম আসতেছে। তো আমরা অফার প্রাইজে আপনাদেরকে দেব মাত্র 3500 টাকা বিএমএস সহ কমপ্লিট 25 এম্পিয়ার প্যাকটা মাত্র 3500 টাকা। আর যারা সিঙ্গেল সিঙ্গেল সেল নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে যেহেতু আমরা এটার ভিডিও দিচ্ছি, তা সেক্ষেত্রে 3500-র পরিবর্তে আমরা যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন শুধু তাদের জন্য প্রথমত আমরা মাত্র 3050 টাকায় দেব এই 25 এম্পিয়ার 12 ভোল্ট প্যাকটা। তো সবাইকে আমরা দিতে পারবো না, যেহেতু আমাদের স্টক শেষের দিকে, তাই আমাদের কাছে অল্প কিছু আর আছে। 3050 টাকা বিএমএস সহ কমপ্লিট।
3050 টাকা বিএমএস সহ কমপ্লিট এই 12 ভোল্ট 25 এম্পিয়ার ব্যাটারি প্যাক এরকম সেটিং আপনারা পেয়ে যাবেন। তো যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো শেষ করতে যাচ্ছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।